মন আমার খারাপ হলে পৃথিবীর কিচ্ছু যায় আসে না। সবুজেরা অবুঝ হয়, আকাশে ঠাঁই নেয় নীল, ঝুম বৃষ্টিতেও দেখি মানুষের হইচই দলে দলে। মন খারাপ, মন খারাপ বলে ছুটি, কেউ তাকায় না। আশপাশে হাসির আওয়াজ আমিও ঠিক শুনি, কান্না লুকাই। মন খারাপ হলে ছাই, একটু ভালোবাসা, শাসনের জন্য মন পড়ে। একটু ভালোবাসা, শাসনের জন্য মন পড়ে। মন আমার খারাপ হলে শামুকের খোলসে ঢেকে মুখ, আড়ালে রাখি অবসাদ। পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক আমার মন খারাপের শোক সংবাদ। যখন বুকের ভেতরটা পুড়ে যায়, যখন বুকের ভেতর জ্বলে, মন খারাপ হলে আমাকে একটু পাশে বসাও। সবুজের দিকে তাকিয়ে অবুঝ হয়ে দুটো ভালো কথা বলে আমাকেও একটু বোঝো, বোঝাও। আমিও যে পেতে চাই ভালোবাসার স্বাদ। শোক সংবাদ। মন খারাপ, মন খারাপ বলে ছুটি, কেউ তাকায় না। হাসির আওয়াজ আমিও ঠিক শুনি, কান্না লুকাই। মন খারাপ হলে ছাই, একটু ভালোবাসা, শাসনের জন্য মন পড়ে। শামুকের খোলসে ঢেকে মুখ, আড়ালে রাখি অবসাদ। ছড়িয়ে পড়ুক আমার মন খারাপের শোক সংবাদ।